তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেক দিন থেকেই ইচ্ছা করতেছিল যে নওগাঁতে জিলাপি খাবো, জিলাপি খাবো, জিলাপি খাবো। অবশেষে আজকে সেই আশাটা পূর্ণ হলো। তবে একটা মজার বিষয় কি, জিলাপি তো আমরা খাইলাম, অনেক সুন্দর দোকান, দোকানদারও অনেক সুন্দর, সুন্দরভাবে আমাদেরকে জিলাপি দিল এবং জিলাপির টাকাটা দেওয়ার কথা ছিল মানিকের, কিন্তু আমি আবার গেট আপ সেট আপ ছাড়া পছন্দ করি না। তো আমি খুব ভালো গেট আপে ছিলাম, আরও পাঁচটা বন্ধু আমাদের ছিল, আশিক, মানিক, জুয়েল ভাই ছিল। তারা আমাকে অনেক রিকোয়েস্ট করলো তুমি বিল দিও না, তবে আমি সেটা অ্যালাউ করলাম না। তো আমি ম্যানিব্যাগ থেকে করকরে একশো টাকির লোড জিলাপির দোকানদারকে দিয়ে আশি টাকা বিল মিটাইলাম। তবে অবশেষে বড়লোকি চোদাইতে গিয়ে আমার পকেট ফাঁকা হয়ে গেল। তবে মানিককে আমি ছাড়ছি না। তো ভাই সবাই আমরা খাইলাম জিলাপি, অনেক মজার একটি দোকান আর অনেক মজার খাবার জিলাপি। আর এই জিলাপি খাইতে খাইতে একটা জিনিস ভাবলাম, জিলাপির এত স্বাদ কেন? আর মনে মনে ভাবি যে জিলাপির এত স্বাদ হওয়ার কারণ মেয়ে মানুষের জন্যই, কারণ মেয়ে মানুষের স্বাদ অনেক, তাদের যেমন মনের ভিতর প্যাঁচ প্যাঁচ গোল গোল, তেমনি জিলাপিরও মনের ভিতর প্যাঁচ প্যাঁচ গোল গোল, কামড়ে কামড়ে অস আর অসাধারণ মিষ্টি দিয়ে তৈরি একবারে তিলের জিলাপি।
এই দোকানটি হলো নওগাঁ দয়ালের মোড়ে। আমরা সবাই মজা করে জিলাপি খাইলাম এবং অবশেষে বিল দিয়ে ওখান থেকে ধীরে ধীরে বাড়িতে চলে আস।